Guys, welcome to new back. তো তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালোই আছেন। তো আমার ছোট্ট নিউ ব্লগ ভিডিও খান স্টার্ট করলাম, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আজকে তোমার সাথে এখন ছোট্ট প্রাঙ্ক নিউ ব্লগ শেয়ার করি, তো দেখতে থাকো, আশা করো ভালোই লাগবে। চলো, তো দেখিতে পাওয়া যাচ্ছেন গরমে মোর কি অবস্থা। তাও আমি ব্লগ স্টার্ট করলাম, এলা দেখবেন প্রাঙ্ক কেমন লাগে কমেন্ট করবেন।
গাইস, দেখতে পাওয়া যাচ্ছে মুই হলো আম সত্য বানাইছি মেলাগুলো, তোমাকে শেয়ার করে লাগছি, দেখবেন তো কেমন করে বানাইছি অবশ্যই তোমাকে শেয়ার করেন। দেখলে দেখো কেমন হয়েছে, কমেন্ট করবেন কেমন হয়েছে আম সত্ত্বগুলো। তোমার দাদা রাগ হয়ে ভাড়া চলে গেছে আজকে, কালকে তোমার দাদার সাথে আমার ঝগড়া লাগছে, আজকে দেখা যাক কি
নাম নাই বাড়িতে, কোনো কাঁচা সবজি নাই, আর কোনো হলদি নাই, মরুচ নাই, আর আমরা গাছ বাড়ি দেশে চাঁদের পাতের লাগাইছে। সকালে গেলেন খরচ না আনলেন, মরুচ নাই হলুদ নাই। তোমরা হলো এলা বিকেলে আরো বাজার যাবেন, পয়সা করে পাবেন কন, নাহলে এই যে ভেদ দিয়ে ঢেলাম কথা কবেন না ঢেলাম কন, বিকেলে এলা টাকা করে পাবেন কন, হুম বিকেলে এলা টাকা করে পাবেন কন, মোর ব্যাপার নকশা মারি যাওয়া। বিকেলে একবার নকশা মারি যাবেন, সকালে একবার নকশা মারি যাবেন, খরচ আনার নাম নাই, আড্ডা মারবেন আর বাড়ি আসবেন আর দারু খাবেন। এই যে ভেদ দিয়ে ঢেলাম কন, পয়সা করে পাবেন কন, তোমার ব্যাপার করলে হবার নাই, কোয়া খাবে কন, না করলে ভেদ দিয়ে ঢেলাম। তোমরা আড্ডা মারির পান, তোমার খরচ আনি না পান, দারু খাওয়ার পয়সা হয় তোমার, আর খরচ আনার পয়সা নাই।
তো এলা তোমার দাদাকে মুই সেই গাল পারিম। তো দেখেন এলা, চলো তোমার দাদা হলো গা ধুয়ে নাকছে।
গেলেন কিছু না আনলেন, আলা তোমরা এই দোকান থাকিয়ে কি এলেন ওগুলো সয়াবিন দিয়ে আজকে খাবেন। তোমরা নাকাগুলো মরচ ধরি আসিল আর সয়াবিন, সয়াবিনে কি খায় প্রতিদিন তো সয়াবিন খাইয়ে, আজকে তোমরা সয়াবিন ধরিয়ে আসলেন। এলা কটা বাজে? এলা বাজে তিনটিয়া, তোমরা এলা শুনে এলেন সয়াবিন, তোমার খানটা খায়। গা দিয়ে এসে মাথা আছড়া আছড়ি নেই, ওটুকু পন্থা খাওয়ার বসিল রাক্ষস।
তো হ্যালো গাইস, দেখতে পাওয়া যাচ্ছেন তোমার দাদা হলো গাটা ধুয়ে এসে একলা একলা পান্তা খাওয়া ধরছে। মোর জন্য হলে এখনও থই নাই, আর মুই যে ভিডিও করে ধরছ তোমরা হলো জানে না, মুই চুপচুপে প্রাঙ্ক করে ধরছ, তোমরা জানে না। মোর জন্য দেখো পন্তা তুললে একলা একলা খাওয়া লাগছে।
হর করে যায় এলা। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন তোমার দাদা আমার সাথে সেই রাগ হচ্ছে। তো দেখো রাগ হয়ে পাঁচ পাকে চলে যাচ্ছে গাছ বাড়ি। তোমরা সবাই দেখতে থাকো, তোমার দাদা সেই রাগ হচ্ছে, কখনো ভড়াস করে ডাঙাইতে পারে, গ্যারান্টি নেই। তো চলো।
কি করেছেন?
সবাই শুরু করে।
কে ঠকাবেন? রাগ হচ্ছেন কি? রাগ তো হন নাই না? বাড়ি থেকে বেরি করে যাবেন তা? হ্যাঁ কন? দেখো তোমার দাদা সেই রাগ হচ্ছে মোর উপরে।